হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? ঝটপট ঝটপট একটু লাইভটায় জয়েন করো, অনেকদিন পর লাইভে এলাম।
দাদু ভাই ঘরে খাবে নি রে মৌ?
হ্যাঁ জানি। হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কোথায় একটু ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো, অনেকদিন পর লাইভে এলাম। Hello hello everyone, hello everyone, সবাই একটু ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো, অনেকদিন পর এলাম লাইভে। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই একটু ঝটপট লাইভটা জয়েন করো। এই দেখো ম্যাগি করে নিয়ে এসেছি খাবো বলে, আর তোমাদের সাথে গল্প করবো বলে চলে এসেছি। সবাই প্লিজ একটু ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো, অনেকদিন পর এলাম।
মৌ মৌ
হুম
রুটি যে বেলায়।
হ্যালো, সবাই কোথায় গেলে একটু ঝটপট প্লিজ লাইভটা জয়েন করো, কাউকে না জানিয়ে লাইভে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, সবাই প্লিজ একটু জয়েন করো। হ্যালো, আমার সকল বন্ধুদেরকে বলছি সবাই প্লিজ একটু লাইভটা জয়েন করো, অনেকদিন পর এলাম। সবাই কোথায় একটু ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাইকে। আমি অনেক দিন লাইভে আসিনি কারণ আমার শরীরটা খুব খারাপ। আজ প্রায় দু তিন মাস, তিন চার মাস তো হয়ে গেল, তো আমি লাইভে আসিনি বা কোনো ভিডিও কিছু ছাড়িনি, শরীরের খুব কন্ডিশন। সব কিছু তোমাদেরকে বলবো অবশ্যই। কেমন আছো তুমি? ভালো আছি সুরজিৎ, তুমি কেমন আছো বলো?
হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাই একটু প্লিজ ঝটপট ঝটপট লাইভটা জয়েন করো। মোটামুটি এখন শরীরটা একটু ভালো, তার জন্য তোমাদের সাথে লাইভ করতে পারছি, বুঝতে পারলে? তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি ওই যে চণ্ডীপুর বলছিলে, তাই তো মনে পড়ছে। কেমন আছো বলো? এখন খাচ্ছি ম্যাগি, কেউ যদি খাবে চলে এসো। হ্যালো, সবাই কোথায় গেলে একটু ঝটপট লাইভটা জয়েন করো। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, সবাই কোথায়? কেউ কি আমার কথা শুনতে পাচ্ছ না পাওনি আদবে? হ্যালো হ্যালো সবাইকে। আমি কিন্তু কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, কি ব্যাপার বলো তো? হুম, হ্যালো, অনেক দিন পর, হ্যাঁ গো অনেক দিন পর লাইভে এসেছি। কেমন আছো বলো? কেমন আছো? ভুলে গেলে আমাকে? না গো, কাউকে ভুলিনি। জানো তো আমার শরীরটা খুব খারাপ, তার জন্য আমি লাইভে আসতে পারিনি। তো অনেক দিন পর, তুমি তো জানো আমারও তো খুব কষ্ট হচ্ছে, তাই না? কেমন আছো বলো সুরজিৎ? হ্যালো হ্যালো হ্যালো, তোমাকে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যালো, হ্যালো, কেউ কি আমার কথা শুনতে পাচ্ছো? আজ খুব গরমও পড়েছে। হ্যাঁ বলো, আমি শুনতে পাচ্ছি তোমার কথা। হ্যালো, কেউ তো জানে না যে আমি হঠাৎ করে লাইভে চলে আসবো, কেউ তো জানে না না আমার কথা কিছু ভাবলে কি ভাববো বলো? তুমি তো বুঝতে পারছো আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ, তোমার কথা কি করে ভাববো, তাই না? তুমি আগে বলো কেমন আছো বলো, তারপরে কথা। কালকে হোলি কেমন কাটালে বলো? হ্যালো, কেমন আছেন? ভালো আছে। কি খাওয়া দাওয়া করলেন? তো এখন খাচ্ছি ম্যাগি। তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, দেশের বাড়ি মারাদিপুরে। বেড়াতে আসেন? আচ্ছা, নজরুল ইসলাম খান, নজরুল ইসলাম চুলের ডিজাইন, নজরুল ইসলাম খান। আচ্ছা ঠিক আছে, আজকের মতন টাটা। তো আমার কল আসছে বারবার, তো লাইভটা কাটতে হচ্ছে। আমি আবার কালকে আসবো এই সময় লাইভে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।